নমস্কার, আপনারা দেখছেন আমাদের Bharat Exclusive YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, এক দশকের মধ্যে সবচেয়ে বেশি ভোট শ্রীনগরে। রাত 11:45 পর্যন্ত দেশে ভোট পড়ল 67.25%। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর। এবং সোমবার চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের 8 লোকসভা কেন্দ্র সহ দেশের মোট 96টি আসন ভোট গ্রহণ চলছে। ভোট হচ্ছে দেশের 9টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে। অন্ধ্রপ্রদেশ 65 এবং তেলেঙ্গানার 17টি আসনেই কিন্তু ভোট হয়ে যাচ্ছে সোমবার। তাছাড়া উত্তরপ্রদেশের সেই কিন্তু 13টি, মহারাষ্ট্রে 11টি আসন এবং মধ্যপ্রদেশে কিন্তু 8টি, উড়িষ্যার 4টি, বিহার এবং ঝাড়খণ্ডের কিন্তু 5টি আসনে ভোট গ্রহণ হবে আজ। রাত 11:45 পর্যন্ত কিন্তু ভোটদানের হার জানালো কমিশন। রাত 11:45 পর্যন্ত কিন্তু ভোটদানের হার 67.25% বলে কিন্তু জানালো নির্বাচন কমিশন। চতুর্থ দফায় সবচেয়ে কিন্তু বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে 78.37%। সবচেয়ে কম ভোট পড়েছে কিন্তু জম্মু এবং কাশ্মীরে, সেখানে ভোট পড়েছে 37.98%। এছাড়াও কিন্তু অন্ধ্রপ্রদেশে সেই 76.50% কিন্তু উড়িষ্যায় 73.97%, মধ্যপ্রদেশে 70.98%, ঝাড়খণ্ডে 65.2%, তেলেঙ্গানায় 64.74%, মহারাষ্ট্রে 59.64%, উত্তরপ্রদেশে সেই 58.05 05%, বিহারে 67.06 06% কিন্তু ভোট পড়েছে। সারা দেশে ভোট পড়ল 62.84%। রাত 8টা পর্যন্ত ভোটদানের হার জানালো কমিশন। সারা দেশে ভোট পড়ল 62.84%। রাত 8টা পর্যন্ত ভোটদানের হার জানালো নির্বাচন কমিশন। 23টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চতুর্থ দফায় কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণভাবে হয়েছে বলে জানিয়েছেন কমিশন। সেই এক দশকের মধ্যে সবচেয়ে কিন্তু বেশি ভোট পড়েছে শ্রীনগরে। কমিশনের তথ্য অনুযায়ী রাত 8টা পর্যন্ত কিন্তু শ্রীনগরে ভোট পড়েছে 36.58% এবং 2019 সালে, গত 2019 সালে এই আসনে ভোট পড়েছিল 14 দশমিক এবং 43%। এই যে 2014 সালে 25.8% এবং 2009 সালে 25.6% ভোট পড়েছিল এই আসনে। চতুর্থ দফায় সবচেয়ে কম ভোট পড়ল জম্মু কাশ্মীরে। চতুর্থ দফায় কিন্তু লোকসভা ভোটে সন্ধ্যা 5টা পর্যন্ত সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে 76.66% এবং ভোটদানের হারে দ্বিতীয় স্থানে অন্ধ্রপ্রদেশের সেই 68.04% তৃতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ 68.01%। সবচেয়ে কম ভোট পড়েছে কিন্তু জম্মু কাশ্মীরে 35 দশমিক কিন্তু 75%। এই যে চতুর্থ দফার সবচেয়ে বেশি ভোট পড়ল বাংলায় এবং সবচেয়ে বেশি ভোট পড়ল বাংলায় তথ্য কমিশনের চতুর্থ দফায় সারা দেশে সবচেয়ে বেশি ভোট পড়েছে বাংলায়।
MTC tutorials के लिए विजिट कीजिए www.mtctutorials.com और डाउनलोड कीजिए फ्री टेम्पलेट्स।
নির্বাচন কমিশন সন্ধ্যা 5টা পর্যন্ত যে তথ্য দিয়েছে তাতে পশ্চিমবঙ্গে ভোটদানের হার 76.66%। সারা দেশে ভোট পড়ল 62.31%। 5টা পর্যন্ত সেই ভোটদানের হার জানালো নির্বাচন কমিশন। মোট 96টি কিন্তু লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সেই শেষে তথ্য দিয়েছে নির্বাচন কমিশন। জানানো হয়েছে সন্ধ্যে 6টা পর্যন্ত ভোটদানের হার ছিল 62.31%। 3টে অবধি ভোটদানের হার, দুপুর 3টে অবধি দেশের 96টি কেন্দ্রের কিন্তু সামগ্রিক ভোটদানের হার 52.6%। এবং বিধায়ক ভোটার খণ্ডযুদ্ধ যে অন্ধ্রপ্রদেশে, সেই তিনি এবং ভিআইপি তাই লাইনে না দাঁড়িয়ে ভোট দেবেন এক ভোটার, সেই আবদার না মানায় কষে থাপড় মারেন অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় তেনালি কেন্দ্রের YSR।
MTC tutorials के लिए विजिट कीजिए www.mtctutorials.com और डाउनलोड कीजिए फ्री Templates.
সেই কংগ্রেসের বিদায়ী বিধায়ক তথা এবার ওই কেন্দ্রের বিধানসভা ভোটের প্রার্থী ও